দুটু।
হ্যাঁ, আমি দেখি কি কথা বলে।
এখনো জানে না, খায়।
শেষ হয়ে যাবে তখন।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো মেয়ে আমার নিচে তলাতেই রয়েছে, আমার শ্বশুর মশাই রয়েছে, তো সেই জন্য আমি এখন দোতলাতে আসলাম আর এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আজ হলো সোমবার। সোমবার দিন কাজের তাড়া অন্যান্য দিনের তুলনায় একটু বেশি থাকে, ঠাকুর পুজো করতে হয়, তো অনেক মানে নানান কাজকর্ম থাকে, সেই জন্য ব্লগটা শুরু করতে একটু বেশি দেরি হয়ে গেল। না হলে প্রত্যেক দিন সকালের দিকেই আমি ব্লগটা শুরু করে থাকি। তো যাই হোক, এখন আমি একটু রেডি হচ্ছি আর চুলটা এখন বেঁধে নিলাম। তবে এখন মানে প্রত্যেক দিনই চুলটা এইভাবেই বাঁধা থাকে, আর যেহেতু চুলটা একটু বড় সেই জন্যই। আর এইভাবে বেঁধে রাখতে রাখতে আমার চুলটা কেমন একটা ভাঁজ পড়ে গেছে। এবার ভেবেছি দুর্গাপুজোর সময় আমার চুলটা কেটে একদমই ছোট করে দেব। আর ভালো লাগে না বড় চুল, আগে আরও বেশি বড় ছিল, তোমরা তো আমাকে দেখেছই। তো এবার ভেবেছি চুলটা কেটে অনেকটাই ছোট করে দেব। তো নিজের যত্ন তেমন একটা নিতে পারি না, আসলেই অনেকটা কষ্ট হয়ে যায়, সেই জন্যই ভেবেছি যে চুলটা কেটে ছোট করব। তো যাই হোক, এখন আমার বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালের দিকে গুছিয়েছিলাম, তবু ভাবলাম কি যে এখন বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিই। অনেক দিন ধরেই এই বিছানার চাদরটা পাতানো ছিল, তো এখন অন্য একটা বিছাতে হবে। আসলে কি বলতো, সাদা কালারের বিছানার চাদর যদি একটু নোংরা হয় তাহলে প্রচণ্ড পরিমাণে দৃষ্টিকটু লাগে। তো সেই জন্য এখন আমি এটা এখন সুন্দরভাবে পেতে দিয়ে একদম পরিপাটি করে নেব। আর মেয়ে যেহেতু নিচেই রয়েছে, সেহেতু আমি এদিকে কাজকর্মগুলো একটু করে নেব। তো এই হচ্ছে ব্যাপার। আবার নিচে গিয়ে আবার ঠাকুর পুজো করতে হবে। দেখি তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি, অবশ্যই দেখাবো। তবে আজকের ব্লগটিতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার মেয়েকে দুপুরবেলায়, সন্ধ্যাবেলায় আর রাতের বেলায় কি কি খাবার খাইয়ে থাকি সেটাই তোমাদের এই ব্লগে দেখাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। সোমবার দিন আসলে মেয়েকে একটু ভাবনা চিন্তা করেই খাবারগুলো দিতে হয়। অন্যান্য দিন তো বাড়িতে মাছ আসে, তারপর ওকে একটা ডিম খাওয়াই। তো সোমবার দিন তো আর আমিষ জাতীয় খাবার খাওয়ানো হয় না, তো নিরামিষ জাতীয় খাবারই খাওয়াতে হয়। সেই জন্য একটু ভাবনা চিন্তা করতে হয় যে কি খাওয়াবো। আর এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতেই ঘরটা গোছানো হয়ে গেছে। আর বিছানার চাদরটা যখন আমার খাটে বিছানো হয় দেখতে বেশ ভালোই লাগে। তো আমার শাশুড়ি মা আজকে কি রান্না করেছে সেটা তোমাদেরকে বলবো। আর আমি ঠাকুর পুজো করে নিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। আর ঠাকুর পুজো করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এদিকে আমি ভাত নিয়ে নিলাম আর দু টুকরো মতো আমি শশা নিয়েছি। আমার মেয়ে শশা খেতে পছন্দ করে। আচ্ছা, এখন বলি দুপুরবেলায় মেয়েকে কি দিয়ে খাওয়াবো। তো আমার মেয়েকে আমি যে নিরামিষের দিন বাঁধা ধরা খাবার খাওয়াবো এমন কোনো কথা নেই। বাড়িতে যেটা রান্না হয় সেটাও খাওয়াই, আবার আমি রান্না করে দিই সেটাও খাওয়াই। তো আজ আমার শাশুড়ি মা রান্না করেছে, তো সেটাই মেয়েকে খাইয়ে দেবো। তো আমি যেহেতু পুজো নিয়ে একটু ব্যস্ত ছিলাম সেই জন্য মেয়ের জন্য আলাদা করে আর রান্না করতে পারিনি। এবার বলি মেয়েকে দুপুরবেলায় কী দিয়ে ভাত খাওয়াবো। তো পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ রান্না হয়েছে। আর নিরামিষের মধ্যে আজকে বড়ি দিয়েছিল, আর এই বড়ি দিয়ে নিরামিষ রান্না করলে খুব ভালো লাগে। এটা হচ্ছে কলাইয়ের ডালের বড়ি। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে চলে এসেছি খাওয়াতে। তো ঘরের মধ্যে বসিয়েই খাওয়াই। তো এখন কি বলতো, খাবার নিয়ে আর দোতলাতে যাই না, আর এখন মেয়েকে আমি নিচের তলাতে বসিয়েই খাওয়াই। আর আদিশ্রী একদম ছোটবেলা থেকেই ও খাবার নিয়ে তেমন একটা কোনো দুষ্টুমি করে না, কোনো দিনই করে না। কিন্তু ওর যখন মাঝে মধ্যে শরীর খারাপ হয় তখন হয়তো খাবার নিয়ে একটু দুষ্টুমি করে, খেতে চায় না। এমনিতেই বড়দের যখন শরীর খারাপ হয় বা সর্দি কাশি জ্বর হয় তখন খাবার খেতে একদমই ইচ্ছা করে না। আর মাম্মাম তো ছোট। কদিন ধরে আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না, এখন মোটামুটি একটু ভালো আছি, তবে মাথাটা একটু ঘোরায়। তো যখন বসে থাকি উঠতে গেলে একটু চক্কর দেয়, এরকমটাই, মানে দুর্বলতার জন্য হয়তো এটা হচ্ছে। আর মানে হিমোগ্লোবিন অনেকটাই কম, সেই জন্যই এই সমস্যাটা হয়। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, আর আমার যে গল ব্লাডারে স্টোন হয়েছে, তো সেই স্টোনের ব্যথাটাও হয়নি। তো একই দিনে দুবার হয়েছিল, তারপর থেকে আর হয়নি। তো দেখা যাক কি হয়। আচ্ছা, এখন বলি, আমরা তিনজনে চলে এসেছি দোতলাতে, আর এখন একটু রেস্ট নেব। এমন সময় মাসি আসলো। তো এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মার ছোট বোন। তো মাসি এসেছে মাম্মামকে দেখতে। তো মাম্মাম তো দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, আর মাসির সঙ্গে এক প্রকার যাবে জন্য কান্নাকাটিও শুরু করে দিয়েছে। মাসি তো চলে গেছে, আর এইদিকে মাম্মামের বাপি আবার ডাইপার অর্ডার দিয়েছিল অনলাইনে, তো সেখান থেকে আবার ডাইপার এসেছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
তো এখন আমরা দোতলার ঘরে এসেছি, আর এই যে মাম্মামকে এখন একটু ঘুম পাড়াবো। তুমি ঘুমাবে আজকে?
না।
একটু ঘুমাবে না? তো দেখি এই যে এই ডেয়ারি মিল্কটা ওর ঠাম্মি দিয়েছে, তো এগুলো মামাম খেতে এখনো জানে না, খায়ও না, তাই না মামাম? আমি খাবো, আমি খাই, টেস্টি, এটা খুব ভালো লাগে খেতে জানো। আচ্ছা, তো এই যে দেখো কত বড় একটা ডাইপার নিয়ে এসেছে মামামের, তো এক মাস চলে যাবে, তাই না মা? তাই এটা কার? এটা কার মা? হ্যাঁ, তো এখন মামামকে অতটা পরিমাণে ডাইপার পরানো লাগে না। হ্যাঁ, তো এখন অতটা ডাইপার পরানো লাগে না, অনেক সময় আবার রাত্রেবেলা না পরিয়েও রাখি, তাই না মা? তো চলো তোমরা দেখতে থাকো, আর মেয়েকে এখন ঘুম পাড়াবো।
তো আমার হাজব্যান্ড যখন কোনো জিনিস কেনে তখন এত বেশি বেশি করেই আনে, আর আমার মেয়ের ডাইপার যখন কেনে তখন অনেক করেই কিনে রাখে। তো ও বলে কি যে সব সময় বলবে ডাইপার এনে দাও, মানে 2-3 দিন পর পর বলবে যে ডাইপার এনে দাও, তার থেকে ভালো একবারে এনে দেবো, 1 মাস 1.5 মাস ধরে ইউজ করবে। তো সেইভাবেই এনে দেয়। আর এই যে দেখো আমার মেয়ে ঘুমিয়ে গেছে, তো আমি আর রেস্ট নেব না। তো আমার হাতে অনেকগুলো কাজ আছে যেগুলো আমি মনে মনে ভেবে রেখেছিলাম আগের থেকেই যে আমার মেয়ে তো এখন ঘুমিয়ে গেছে, তাহলে আমি ঘরটা ভালো করে মুছে নিই। তো অনেক দিন ধরেই ভাবছি ঘরটা মুছবো, তো আদিশ্রী ঘুমিয়েছে জন্য ভাবলাম এখন মুছে নিই। আর ওকে নিয়ে ঘর মোছাই যাবে না। আমি যখন ঘর মুছতে আসি ও জল ধরতে চায়, তারপর এই যে ভেজা ফ্লোর দিয়ে হাঁটাহাঁটি করে, সেই জন্য ভাবলাম এখন হাতে অনেকটা সময় পেয়েছি। তো বাচ্চা কাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন মনে হয় মায়েদের মানে কাজের একটা গতিবেগ বেড়ে যায়, মনে হয় যে 50 কিলোমিটার গতিতে কাজকর্ম হয়তো করা যায়, এমন একটা মানে ব্যাপার হয়। তো আমি ইয়ার্কি করেই বলছি, এমনটা না 50 কিলোমিটার গতিতে আমি কাজকর্ম করব। প্রথমেই আমি রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরের ওপরে এই যে টেবিলগুলো রয়েছে এখান থেকে প্রথম মোছা শুরু করেছি, তারপর ফ্লোর দিয়ে মুছে একবারে আমি চলে যাব মাম্মামের রুমে। তো এইভাবে ঝটপট করে আমি মোছার চেষ্টা করব। তবে আমি যখন ঘর মুছেছিলাম প্রায় আমার 50 মিনিট মতো সময় লেগে গেছে। তো আমি বেশিরভাগ যখন আমি ঘর মুছি তখন আমি এইভাবেই বসে বসে মুছে নিই। আমার মনে হয় দাঁড়িয়ে মোছার থেকে এইভাবে বসে মুছলে আরও বেশি পরিষ্কার হয়। আর আমি যখন ঘর মুছি এইভাবেই বসে বসে মুছে নিই। আমার মনে হয় এইভাবে ঘরটা মুছে নিলে পরিষ্কারটা বেশি হয় আর নোংরাটা বেশ ভালোভাবেই পরিষ্কার হয়ে যায়। এটাই আমার কাছে মনে হয়, মানে ব্যক্তিগতভাবে। আর দাঁড়িয়েও মোছা যায়, আমিও দাঁড়িয়ে মুছি, তবে যখন হয়তো ঝটপট করে করতে হবে কাজটা তখন হয়তো ওইভাবেই করে নিই। আর এইভাবে যখন বসে বসে মুছি তখন আমি ভালো করে একদম মন দিয়ে পরিষ্কার করে নিই। আর আমার যখন কাজের ইচ্ছা হয় তখন আমি একসঙ্গে অনেক কাজ করে নিই সত্যি বলতে। আর দেখো ফ্লোরটা ভেজা দেখেই বুঝতে পারছো। আর আমার বরমশাই চলে গেছে আর সন্ধ্যা লেগে গেছে, তো মেয়েকে নিয়ে এখন আমি নিচে যাব। মেয়েকে একা রেখে তো নিচে যাওয়াই যাবে না। আর এখন নিচে গিয়ে আবার সন্ধ্যা প্রদীপ দিতে হবে, আবার শ্বশুর মশাইকে চা বানিয়ে দিতে হবে। তো সন্ধ্যার সময় মেয়েকে আমি হরলিক্স খাওয়াবো, তার জন্য এদিকে হরলিক্স এখন আমি কাউ মিল্কের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাউ মিল্কটা আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। সন্ধ্যার সময় আমার মাম্মামকে আজকে হরলিক্সই খাইয়ে দেবো। আর 1 কেজি হরলিক্স কিনে নিয়ে এসেছে, তো সেটা তো শেষও করতে হবে, সেই জন্যই এখন দিচ্ছি। তো আমার মেয়েকে যখন আমি দোতলা থেকে নিয়ে এসেছি নিচে কোলে করে, তখনই ও উঠে গেছে। আর ওই সময় কি আর ঘুমোয় নাকি? তো ওর বাপি নেই জন্য ও আমাকে জিজ্ঞাসা করছে, মাম্মাম বাপি বাপি, তো এরকমই জিজ্ঞাসা করছিল।
কি করছো মাম্মাম? বাপির সঙ্গে করে কি করছো? হ্যাঁ, চিমনিটার একটু আওয়াজ হয় তো, তো ভালো লাগে। হ্যাঁ মাম্মাম, কি হচ্ছে, ভয় পাচ্ছ? না না, যখন রান্না করব তখন এটা অন করতে হয় জানো, এমনি অন করতে হয় না। দুষ্টু, গ্যাসটা সেট করে দিলেই তো হয় বলো। মাঝে মধ্যে মাম্মামের একটু রান্না করতে পারি। কি গো,
দেখে দাঁড়া।
গ্যাস ওভেনটা একটু সেট করে দিলেই তো হয়।
পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে, লাগবে মাথায়।
বসো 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 বসো। তাহলে এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, মেয়েটা লাগিয়ে
এই মেয়ে যেখানে থাকবে সেখানে একদম দুষ্টুমি তো করতেই থাকে, করতেই থাকে। হ্যাঁ মা, হ্যাঁ। কি মা,
দাও, রেখে দাও। হ্যাঁ
আমার মেয়ে হচ্ছে আমাদের প্রাণ, তাই না মাম্মা? এই যে দুষ্টু পাখি।
না, এখন খুলে না, বাদুর আসবে।
রাত 9টার সময় আমার বরমশাই বাড়িতে এসে আমাকে জিজ্ঞাসা করছে যে আম আছে? আমি বললাম হ্যাঁ আছে, তাহলে ব্যাগের মধ্যে ভর্তি করে দাও। আমার হাজবেন্ড আমাকে বলছে তাহলে মাকে দিয়ে আসি, মা বলতে আমার মাকে বলছে। তো সবাইকে দেওয়া হয়ে গেছে আম, তো এদিকে সেদিকে সব জায়গায় দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমাদের বাড়িতেই দেওয়া হয়নি। মা তো বাড়িতে একাই রয়েছে, সেই জন্য তোমাদের দাদাভাই আবার মাকে আম দিতে গেছে। আর এখন প্রত্যেক দিন নিয়ম করে প্রায় রাতের দিকে না হলে সন্ধ্যার দিকে বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে ঝড়ও হচ্ছে। আজকে তো সোমবার, আর সোমবার দিন দুপুরবেলাই আমাকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আজকে রাত্রেবেলায় খিচুড়ি রান্না করতে হবে। সেই জন্য হাতে সময় নিয়ে চলে এসেছি খিচুড়ি রান্না করতে। এখন রাত 7:45 বাজে, তো 7:45টার সময় আমি চলে এসেছি রান্নাঘরে আর এখন খিচুড়ি রান্না করা শুরু করে দিয়েছি। আর যেদিন রাত্রিবেলায় খিচুড়ি রান্না করি সেদিন রাত্রিবেলায় মেয়েকেও খিচুড়ি খাওয়ানোর চেষ্টা করি। আর আমার আদিশ্রী এখনও পর্যন্ত ঝাল খেতে পারে না, সেই জন্য ঝাল দেওয়ার আগে মানে লঙ্কা দেওয়ার আগেই আমি খিচুড়িটা তুলে নিই, তারপর আমি লঙ্কা দিয়ে দিই। আমার মেয়ে এখনও পর্যন্ত ঝাল খেতে পারে না। তো এদিকে আমি একটু আদা আর জিরে বাটার মধ্যে চাল আর ডাল দিয়ে দিয়েছি, আর একটু ভাজা ভাজা হয়েছে, তারপর এখন আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবেই রান্নাটা কমপ্লিট করলাম। তো এখন আমি মেয়ের জন্য আলাদা করে নামিয়ে রাখছি, মানে লঙ্কা দেওয়ার আগে। তো এখন এই যে মেয়ের থালায় নামিয়ে রাখছি, যদি একটু বেশি হয়ে যায় কোনো ক্ষতি নেই, আমি আলাদা করে নামিয়ে রাখবো। আর এদিকে খিচুড়ি রান্না করা হয়ে গেছে। তো আমার শ্বশুর মশাইয়ের জন্য এখন আমি থালায় নামিয়ে রাখছি। আর খিচুড়ি বেশি গরম আবার খাওয়া যায় না। আমার শ্বশুর মশাইয়ের থালায় এখন খিচুড়ি নামিয়ে রাখছি, তারপর আমার শাশুড়ি মার জন্য বাড়বো, তারপর আমার জন্য। তো খিচুড়ি আবার বেশি গরম ভালো লাগে না, একটু হালকা ঠান্ডা হবে তো সেই অবস্থাতেই খাওয়া যায়। আর এখন যেহেতু গরমকাল, বেশি গরম গরম খাবার ভালো লাগে না। যাই হোক, মাম্মামকে প্রথমে খাইয়ে দিয়েছিলাম, তারপর আমরা দুজনে খেয়ে আবার একসঙ্গে চলে এসেছি দোতলাতে। আর এখন এখানে একটু দাঁড়িয়ে থাকবো। আর ব্যালকনিতে আসলে সত্যি খুব ভালো লাগে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। ব্যালকনিটাও আমি মুছে নিয়েছিলাম। আর মানে কি বলবো, বিকালের দিকে একটু বৃষ্টিও হয়েছিল, ব্যালকনিতে জল জমেছিল, সেই জন্য মুছে নিয়েছিলাম। এখন বেশ শুকনোই আছে। রাতের বেলা হোক বা দুপুরবেলা, যে বেলাই হোক না কেন, আমাদের ঘুমের আগে যদি মাম্মামের বাপি বাড়িতে আসে তাহলে মাম্মামকে ওই রেডি করিয়ে দেয়। ডাইপার পরানো, প্যান্ট পরানো, জামা পরানো, তারপর হচ্ছে মশারি টানানো, বিছানাটা ঠিকঠাক করা, ও টুকটাকভাবে আমাকে অনেক কাজই করে দেয়। তো এই যে আজকেও তাই, ও মাম্মামকে ডাইপার পরিয়ে দিল। আর ওর বাপি যখন বাড়িতে আসে ওর আনন্দের আর সীমা থাকে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।